আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আসলে জামাত রাজনৈতিক ক্ষমতা দখল করার জন্য নয়। জামাত হচ্ছে একটা সংগঠন, এমন একটা সংগঠন যেটি মানুষ তৈরি করার একটা প্রতিষ্ঠান। ভালো মানুষ তৈরি করার একটা প্রতিষ্ঠান হচ্ছে গিয়ে জামাত। আর সেই লক্ষ্য নিয়েই তারা এগিয়ে যাচ্ছে রাজনৈতিক সংগঠনে। বিষয়টা বুঝতে হবে, তারা কিন্তু রাজনৈতিক সংগঠন নয় সরাসরি, তারা ভালো মানুষ তৈরি করার কারিগর। আর একটা প্রতিষ্ঠান যখন ভালো মানুষ তৈরি করার কারিগর হয়, তখন সেই সৎ মানুষগুলো দিয়ে, আল্লাহ ভীরু মানুষগুলো দিয়ে যখন রাষ্ট্র পরিচালনা করা হয়, তখন কিন্তু সেই রাষ্ট্রটা একটা দিনই রাষ্ট্র, কোরআনের কায়েমের রাষ্ট্র, আল্লাহর দিন প্রতিষ্ঠার রাষ্ট্র প্রতিষ্ঠিত হবে। আর তখন এই জমিন আল্লাহর আইনে চলবে। এই লক্ষ্য নিয়েই তারা এগিয়ে যাচ্ছে। হয়তোবা বলতে পারেন তারা কেন ক্ষমতায় আসছে না, তারা মন্থর গতিতে এগিয়ে যাচ্ছে। কচ্ছপ চেনেন না? কচ্ছপের মতো। কারণ দেখেন, দীর্ঘ প্রায় ৮৫ বছর জামাত যে প্ল্যাটফর্ম নিয়ে এগিয়ে যাচ্ছে, এটা কিন্তু অন্য কোনো রাজনৈতিক দল এই পর্যন্ত আসতে পারে নাই। কতটা দক্ষতা থাকলে এরকম হতে পারে? প্রিয় ভিউয়ার্স, বিষয়টাকে ভাবতে পেরেছেন? কারণ ৮৫ বছরের মধ্যে অনেক দল পৃথিবীতে তৈরি হয়েছে, সৃষ্টি হয়েছে, সেটা বিলুপ্ত হয়ে গেছে, ক্ষমতায় গেছে, আবার এখন অতল গর্ভে তলিয়ে গেছে। কিন্তু জামাত যে প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানটা তারা ধীরে ধীরে মানুষ তৈরি করতেছে। হয়তোবা একটা প্রজন্মের পরে আর একটা প্রজন্ম, আর একটা প্রজন্মের পরে আর একটা প্রজন্ম, প্রজন্মের পর প্রজন্ম তৈরি হলেও তারা পৃথিবী থেকে চলে যাচ্ছে, তারা কিন্তু সেই জান্নাতের সুঘ্রাণ পাবে, সেই লক্ষ্য নিয়েই তারা এগিয়ে যাচ্ছে এবং এইভাবে মানুষ তৈরি করতেছে। যার কারণে যদি পৃথিবী থেকে মানুষ তো চলেও যায়, তারা নেক আমলের তৈরি করে চলে যেতে পারে। ভিউয়ার্স, তো বিষয়টা কিন্তু একটা ভাবনার বিষয় এবং তারা দিন কায়েমের লক্ষ্য সাথে আছে। এতে কি হবে, তারা ভালো মানুষ তৈরি করতেছে এবং ভালো মানুষ তৈরি হচ্ছে, তারা জমিনে দিন কায়েম করার জন্য চেষ্টা করছে। এভাবে যদি এগিয়ে যায়, তারা যদি ক্ষমতার স্বাদ পৃথিবীতে না পেলে কি হবে, তারা তো পরকালের স্বাদটা পেয়ে যাবে। সুতরাং ভিউয়ার্স, একটা বিষয় বুঝতে হবে, তাহলে রাজনৈতিক সংগঠন কোনটি? অবশ্যই এই প্ল্যাটফর্মে এটি একটি সঠিক রাজনৈতিক দল। কারণ বাজারে অনেক ইলিশ মাছ দেখবেন, সেই ইলিশ মাছের মধ্য থেকে কোন ইলিশ মাছটি সবচেয়ে ভালো, অবশ্যই আপনি সেটা ক্রয় করবেন। তো বাংলাদেশে এখন যে রাজনৈতিক অঙ্গন আছে, এরকম যদি রাজনৈতিক অঙ্গন একাধিক না থাকে, তাহলে আপনি বুঝবেন কীভাবে আসলে সঠিক দল কোনটি? কারণ সঠিক দল ওইটি হতে পারে যেটি দেখলে আপনি এতটুকু বুঝবেন যে কোন ইসলামিক দলটিকে সবচেয়ে মানুষ ভয় করে, কোন ইসলামিক দলটিকে সমস্ত ইসলাম বিদ্রোহী মানুষগুলো, ইসলাম বিদ্রোহী সংগঠনটা ওই ইসলামী দলটিকে ধূলিসাৎ করে দিতে চায়। তাহলে ভাববেন ওটি সঠিক ইসলামী দল এবং ওই ইসলামী দলটিকেই আপনার গ্রহণ করা উচিত। কারণ আপনারা সাধারণ মানুষ বা কোনো আলেম যদি নাও বুঝে, ইসলামের বিপক্ষে শক্তি যারা, ফেরাউনি শক্তি যারা, তারা বুঝতে পারে এটি একটি ইসলামিক দল, সুতরাং এই দলটিকে পৃথিবী থেকে নিঃশেষ করে দিলে আমার দল আজীবনের জন্য থাকবে। কিন্তু এ কথাটা মিথ্যা, এ কথাটা ভুল। এই ভুলটাই প্রমাণিত হয়ে তারা একজনে যাবে লন্ডনে, একজনে যাবে ভারতে, আবার কিছু গ্রুপ যাবে বঙ্গোপসাগরে। ধন্যবাদ প্রিয় ভিউয়ার্স।